হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, এই বছর তোমরা অনেকেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে কলেজে অ্যাডমিশন নিয়েছো এবং কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে তোমরা পড়াশোনা করবে বলে সিদ্ধান্ত নিয়েছো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা অনেকেই জানো না যে তোমাদের ফার্স্ট সেমিস্টারে কতগুলো বিষয় মোট থাকছে, কতগুলো বিষয় মোট পড়তে হবে, কি কি সাবজেক্ট পড়বে এবং সেই সাবজেক্টগুলো সিলেবাস কি রয়েছে, এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব তোমাদের সঙ্গে আজকের এই ক্লাসটিতে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে, আমাদের কাছে পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করবে। আমাদের এই অফিসিয়াল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, দেখতে পাচ্ছ 7076398606 নাম্বার, এবং আরেকটা নাম্বার দেওয়া আছে 6295916282 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তোমাদের টোটাল ফার্স্ট সেমিস্টারের কোর্স ফি রয়েছে মাত্র 599 রুপিস। আমাদের পুরো সেমিস্টার মানে 6 মাসের কোর্স ফি হয় 1199 রুপিস। এবার আমাদের বিভিন্ন স্যার ম্যামরা তোমাদের পড়াবে, দেখতে পাচ্ছ আমাদের লেফট সাইডে দেওয়া আছে, এখানে যে কজনের জায়গা এঁটেছে আমরা দিয়েছি, আরও স্যার ম্যামদের ক্লাসগুলো তোমরা কিন্তু এই চ্যানেলে পাবে দেখতে। হ্যাঁ, তো আমাদের first semester total course fee 1199, কিন্তু আমরা কিন্তু মাত্র 599-এ কোর্স দিচ্ছি, মাত্র 50% ডিসকাউন্ট করে। এবার এই 50% ডিসকাউন্টটা তোমাদের কিন্তু অফার রয়েছে 15 আগস্ট থেকে শুরু করে একেবারে 31 আগস্ট পর্যন্ত, অর্থাৎ এই আগস্ট মাসটা পুরো আমরা তোমাদেরকে অফার দিচ্ছি মাত্র 50% ডিসকাউন্টে 599-এ তোমরা পুরো সেমিস্টারটা পড়তে পারবে। এবং এই পুরো সেমিস্টার জুড়ে তোমরা পাবে পিডিএফ আকারে নোটস, তোমরা পাবে রেকর্ডেড ভার্সনে ক্লাস, তোমরা লাইভ ক্লাস পাবে যেটা ডাউট ক্লিয়ারিং সেশনের ওপরে, তোমরা পিডিএফ আকারে টাইপিং করা সমস্ত নোটস পাবে যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়, হ্যান্ড রিটেন কোনো নোটস আমরা প্রোভাইড করব না। এছাড়া তুমি পাবে সম্পূর্ণ রেকর্ডেড ভার্সনে ক্লাস, তুমি পাচ্ছ এখানে 100% কমন সাজেশনস এবং আমাদের ফুল টিমের সাপোর্ট। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। আমাদের যে কোর্স রয়েছে কি কি পড়তে হবে এই বছর, সেই নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করবো তোমাদের সঙ্গে। প্রথমত বলে রাখি, তোমাদের একটা মেজর পেপার নিতে হবে। মেজর পেপার কি? মেজর পেপার বলতে তুমি যেই সাবজেক্টটা মূলত প্রধান বলে একটা সাবজেক্ট নেবে সেটাকে বলি আমরা মেজর পেপার। কেউ বাংলা নিতে পারে, কেউ ইতিহাস নিতে পারে, কেউ জিওগ্রাফি নিতে পারে, কেউ হিস্ট্রি নিতে পারে, যে যার মতন খুশি এখানে সাবজেক্টটা কিন্তু সে নিতে পারে। দেন রয়েছে মাইনর হিসাবে একটি কোর্স রয়েছে, সেই মাইনরে তুমি যে সাবজেক্টটা দেবে ফর্ম ফিল আপের সময় যেটা পছন্দ করেছিলে সেই সাবজেক্টটা তোমাকে এখানে পড়তে হবে। দেন রয়েছে এমডিসি। এমডিসি এর ফুল ফর্ম হলো মাল্টি ডিসিপ্লিনারি কোর্স। এবার এই মাল্টি ডিসিপ্লিনারি কোর্সেও কিন্তু তুমি একটা সাবজেক্ট পছন্দ করেছো, সেই সাবজেক্টটা কিন্তু তোমাকে এখানে পড়তে হচ্ছে।
নেক্সট রয়েছে AECC। AECC তে কারো রয়েছে বেঙ্গলি, আবার কারো রয়েছে ইংলিশ। এখানে দেখো অবলিক দেওয়া আছে, তার মানে কি, যারা বাংলা ভার্সনের বা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট রয়েছে বা তারা কিন্তু নিয়েছে এখানে বাংলা বা বাংলা নেয়, এবং যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট রয়েছে বা ইংলিশ ভার্সনের স্টুডেন্ট রয়েছে বা নন বেঙ্গলি যারা রয়েছে তারা কিন্তু এখানে ইংলিশ নিয়ে থাকে। নেক্সট VAC মানে ভ্যালু অ্যাডেড কোর্স। এই ভ্যালু অ্যাডেড কোর্সে তো রয়েছে তোমাদের কম্পালসারি এনভায়রনমেন্টাল স্টাডিজ, ঠিক আছে, যেটাকে আমরা বলি পরিবেশ বিদ্যা। নেক্সট রয়েছে SEC 1। SEC 1 বলতে বোঝাচ্ছে স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স। এবার এই স্কিল এনহ্যান্সমেন্ট কোর্সে তুমি মেজর 1 হিসেবে যেই পেপারটা রেখেছো সেটা কিন্তু SEC 1 হিসেবেও থাকছে। তো স্টুডেন্টস, এই ছিল সাবজেক্ট কম্বিনেশন যেগুলো তোমাদের পড়তে হবে এবার SKBU-র আন্ডারে যারা রয়েছে তাদেরকে। তো আমি বলবো সবার প্রথমে তোমরা আমাদের অফিসিয়াল নাম্বারটাকে সেভ করে রাখো। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606। ইতিমধ্যে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির প্রচুর স্টুডেন্ট আমাদের কাছে পড়ে উপকৃত হয়েছে এবং তারা বহু দিন থেকে আমাদের কাছে পড়ছে। এবার কিন্তু তোমাদের পালা, নেক্সট নাম্বার অ্যাডমিশন নেওয়ার হচ্ছে তোমার। যদি অ্যাডমিশন নিতে হয় আমাদের নাম্বারে যোগাযোগ করবে এবং তুমি যুক্ত হয়ে যাবে। দেখো জাস্ট 599 রুপিস, খুব একটা তো বেশি বড় অ্যামাউন্ট হয়, জাস্ট ট্রাই করে দেখো। আমি আবারও বলছি, আমাদের এখানে দেখো তোমার চিন্তার কোনো ব্যাপার নেই, তার কারণ CIN number আমাদের দেওয়া আছে, আমাদের কোম্পানির রেজিস্ট্রেশন আছে, এখানে কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, আমাদের পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেডের আন্ডারে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার রয়েছে। সুতরাং তোমরা নিশ্চিন্তে আমাদের কাছে অ্যাডমিশন নিতে পারো এবং তোমার সিলেবাস কমপ্লিট করার দায়িত্ব কিন্তু আমাদের। ক্লিয়ার? দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.